ভালো আছেন না? তবে ভাই অবশ্য বিশাল বড় একটা গাভী ধরে আছে আর কি। এটা কয় দাঁত ভাই? প্রথমবারই আর কি, দুই দাঁত। দুধ কিরকম হবে? 15। তো বিয়াসনে বলছে মোটামুটি 15 লিটার দুধ আশা করা যায়। বিশাল তলাওয়ালা, বিশাল তলাওয়ালা একটা ফ্রিজিয়ান গাভী, সম্ভবত 6 দাঁত হইতে পারে। এই সঙ্গে তথ্য জানাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক, আমরা আজকের পরে বাছুর সহ হাই কোয়ালিটির ফ্রিজিয়ান গাভী সমূহ দেখাবো এবং এগুলির দাম জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, স্ক্রিনের সামনে আমরা একটি ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি। দেখেন মোটামুটি বেশ বড় সড়ো গাভী। আজকে হাটে একটু বৃষ্টি হচ্ছে, দহন করা হচ্ছে, অনেক দুধ হয়েছে। মোটামুটি 10 লিটার বালতি নাকি ওটা 8 লিটারের মতো হয়েছে আর কি। এবং সঙ্গে একটা কি বাছুর? বকনা। কয় দাঁত ভাই?
দাঁতেই নেই।
দাঁতেই নেওয়া দাঁতেই, বেশ বড় সড়ো। কত বলছে শেষ পর্যন্ত?
1,80,000।
180। তারা তো বেশি হওয়া লাগে। তো দর্শক দেখেন 1 লক্ষ লোক নাই আসলে, দূর থেকে কোনো ব্যবসায়ী আসে না আজকে।
বাজারের লোক নাই।
তো দর্শক দেখেন 1,80,000 বলছে। আর মানে যে দেশের অবস্থা একটু খারাপ, দূর দূরান্ত থেকে খুব একটা ব্যবসায়ী আসে নাই। দেখেন ওই জন্য আর কি দরদাম একটু কম বলতেছে এখন। বিশেষ করে হাটে আমদানি হয়েছে প্রচুর, কিন্তু ক্রেতা নাই। ওই জন্য দেখেন এটা দাম বলছে সর্বোচ্চ 180,000, 1,80,000 টাকা বলছে। ভাইরা বিক্রি করে নাই বলতে পারেন, এখন এগুলো ফেরত যাইতেছে আর কি, সব ফেরত যাবে। বেশ বড় সাইজের একটি গাভীর সঙ্গে একটা ফ্রিজিয়ান জাতের বাছুর আছে। নেস কি একটু কাটা নাকি এর বাছুরের? ছোট নেজে ছোট নাকি? বেশ বড়, মানে এটাই গায়ে কই ওই গল্প করে। তো দর্শক দেখেন আজকে একটু বেচা কেনা কম হয়েছে আর কি। হাটে দেখেন আসলে মানুষ নাই, গাভীর অভাব। এই সময় আসলে হাটে 10 টাকা গাভীও থাকে না। কয়টা হচ্ছে এটা চাচা? দুই দাঁত। দুই দাঁত,
8 দাঁত।
8 দাঁত। হ্যাঁ ওটাই তো বলি, এটা তো 8 দাঁত, দুই দাঁত তো হবে না। তো দর্শক এটা 8 দাঁতের একটি গাভী, মিডিয়াম ধরনের গাভী আর কি, খুব একটা বড় গাভী বলবো না। দেখেন মোটামুটি মাশাআল্লাহ তলা বেশ ভালো। সঙ্গে এটা কি বাছুর?
এড়া বাচ্চা বেটা বেটা।
ষাঁড় বাছুর হয়েছে না, বেশ ভালো মানের আর কি। এটা জার্সির ক্রস হচ্ছে, ফ্রিজিয়ান জার্সির ক্রস, রেড বা রেড ফ্রিজিয়ান বলা হয়। বেশ ভালো মানে বাছুরটা একেবারে হাই কোয়ালিটির হয়েছে। দুধ কেমন হতে পারে ভাই?
8 পিস
8 লিটার। দাম চাচ্ছেন কত?
135,
135। কত বলে?
20 25
20-25, মানে কাছাকাছি বলে কিন্তু পাবে না নাকি সর্বোচ্চ।
2600 করছে।
তো দর্শক দেখেন এটা 1,26,000 সর্বোচ্চ বলছে। তো বাছুরটা আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে। দেখেন বাছুরটাকে রেড ফ্রিজিয়ান বলতে পারেন।
হ্যাঁ
বুক না হলে অবশ্য দাম 1,40,000 হয়ে যাইতো। বাছুরটা কালার টালার ভালো ছিল। তো দর্শকদের 8 দাঁতের একটি গাভী আর কি, মনে মনে বলছেন যে 126 সর্বোচ্চ বলছে। ওনারা বলছেন মোটামুটি 40 হলে ছেড়ে দেবেন। তো ঠিক আছে। তো দর্শকের যে এখানে কই আপনার গায়ে কই তো এই তো আমাদের ধলু ভাই নাকি? তো বেশ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? তো বেশ ভাই অবশ্য বিশাল বড় একটা গাভী ধরে আছে আর কি। এটা কয় দাঁত ভাই? প্রথমবারই আর কি, দুই দাঁত। দুধ কিরকম হবে? 15। তো বেশ উনি বলছে মোটামুটি 15 লিটার দুধ আশা করা যায়। মোটামুটি বেশ বড় সাইজের একটা কি এটা বকনা বাছুর? বয়স কয়দিন হয়েছে? মাসখানেক আর কি, 29 দিন। তো বেশ দেখেন 29 দিন বয়স হয়েছে আর কি। তবে এটা দাম চাচ্ছেন কত? 180। কত বলে? তো বেশ দেখেন মোটামুটি বেশ ভালো মানেরই গাভী, সঙ্গে বাছুরটা বেশ ভালো। এ বাছুরের দামই তো এটা তো 50,000 হয়ে গেছে, এটা 150 কিভাবে বলে? তো দর্শক দেখেন আসলে বাছুরটা দেখেন বেশ ভালো, মোটামুটি বাছুর কিছুদিন পরে তো এটা 60,000 টাকা দাম হবে নাকি, 1-1.5 মাস পরে। দুধও বেশ ভালো, দাম নাকি সর্বোচ্চ 160 150 বলছে। দর্শক দেখেন আসলে ক্রেতা নাই। তো কিরকম হলে বেচা কেনা করা যায়? 65 60। আচ্ছা, তো দর্শক দেখেন মোটামুটি বলতেছে যেরকম আর কি, আমি ধারণা করছিলাম 65 60। তো দর্শক দেখেন এখন এগুলো গাভী হয়তো অন্য সময় 180-তে কিনতে হয়, আমি যতটুকু আমার ধারণা। তো এখন বলতেছে 165 60, এমনকি 60 হলেও ছেড়ে দেবেন। আপনার চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী নিতে পারেন। দেখেন 160-এ এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন আর কি। এবং হাটে প্রচুর গাভী, আসলে ও ধরনের ক্রেতা নাই। দেখেন দূর দূরান্তের ক্রেতারা আসে নাই, দেশের অবস্থা একটু খারাপ, ক্রেতারা আসে নাই। আর হাটে আজকে পর্যন্ত মনে হয় 10 বার বৃষ্টি আসছে, 10 বার রোদ উঠছে, এরকম অবস্থা হয়েছে আজকে হাটে। এই রোদে থাকা যায় না, আবার এখন বৃষ্টি পড়তেছে। তো দর্শক দেখেন এখানে অনেক গাভী আছে, দেখি আমরা আরো বেশ কিছু গাভীর দাম জানাবো। অনেকগুলা গাভী আছে। বেশ দেখেন বিশাল তলাওয়ালা, বিশাল তলাওয়ালা একটা ফ্রিজিয়ান গাভী, সম্ভবত 6 দাঁত হইতে পারে। এই সঙ্গে তথ্য জানাবো। হ্যাঁ বয়স তো বিশাল। ভাই কয় দাঁত এটা ভাই?
বীজ দেওয়া আছে ভাই 1.5 মাস।
তো বেশ দেখেন যে আমাদের ভাই ক্রেতা ধরছে, অবশ্য ক্রেতারা দেখতেছে আর কি। মোটামুটি বলছে যে 1.5 মাস এখানে কি বীজ দেওয়া আছে। বাছুর বিশাল, বাছুরের বয়স অবশ্য 4 মাস। এটা অবশ্য চাইলে বাছুর আলাদা করে বিক্রি করতে পারে। এটা অবশ্য ষাঁড় বাছুর, বকনা বাছুর হলে হয়তো দায়ের দাম 60,000 হয়ে যায়। তো দাঁত কয়টা ভাই?
4 দাঁত ছিল, 6 দাঁতের কিল দিছে।
4 দাঁত ছিল, 6টা হয়েছে না। দুধ কেমন হচ্ছে এখন?
দুধ 12 লিটার,
12 লিটার এখন হয় মাশাআল্লাহ। তো দর্শক দেখেন তলাটা দেখেন, গাভীটা বিশাল একটা ডাবল বডির গাভী, বেশ বড় সড়ো দেখে বুঝতে পারছেন। কত বলতেছে?
230 40।
এ বাছুরের দামই তো এখন মোটামুটি কত 50-এর কাছাকাছি হবে নাকি? যেহেতু ষাঁড় বাছুর, বকনা হলে দাম আরো বেশি হইতো। তো বেশ দেখেন 230-40 বলতেছে, এবং মোটামুটি বাছুরটা বেশ বড় সড়ো। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে দর্শক। আর বৃহস্পতিবার সকাল সকাল বসে থাকে। আজকে অবশ্যই মানে ক্রেতা একটু কম আর কি, আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। আর আজকে আবহাওয়াটা একটু আগে রোদ ছিল, আবার বৃষ্টি আসতেছে, দেখা যাবে একটু পর আবার রোদ উঠবে, এভাবে চলতেছে আর কি। তো দর্শক থেকে আরো আমরা বেশ কিছু গাভীর দাম জানাবো।